যা পারিস কর, একে বাঁচা, একে বাঁচা।
নিয়তি ছিল মরণ, নিয়তি ছিল মরণ, মরল না তো মেয়ে, ফিরে পেল জীবন প্রেমের জিয়ন কাঠি।
এই তো কাঁদছে, কাঁদছে, এই তো কেঁদেছে। দে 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 বলছি আমার, আমায় তাড়াতাড়ি দে। কেঁদেছে, এই তো কেঁদেছে। আমাদের না না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না না কাঁদে না, না না কাঁদে না, কাঁদে না, ওরে কাঁদিস না, কাঁদিস না। দেখ আমি তো হাসছি, আমি তো হাসছি। তুই হাস, তুই হাস আমার সাথে, তুই হাস, হাস না, হাস, তুই আমার সাথে হাস, হাস না, হাস হাস আমার সাথে হাস। থাম, কান্না থামা বলছি না, কান্না থামাতে
পেট পড়ে গেছে, পেটে তো কিছুই নেই। দুধ দিতে হবে, নইলে খিদের জ্বালায় কাঁদবে। দিন দিন আমাকে দিন, আমাকে দিন।
না। এখন না আমার, আর কেউ হাত দেবে নাকি?
এতক্ষণ এই কন্যারই সেবা করছিল আমার গিন্নি, আর এখন বলছো ছোবে না। শোনো ভৈরব, তুমি অযথা সময় নষ্ট করছো। পথ্য না দিলে এই বাচ্চাকে বাঁচানো যাবে না। অলৌকিক তো সব সময় ঘটে না। বলছি যে ঘরে দুধ আছে?
হ্যাঁ।
যাও, এসো ভৈরব, মা ভবানীর পায়ের কাছে একটু বসো, মনে হয় ফাড়া কেটে গেছে। তুমি তো ব্রহ্মচারী তন্ত্র সাধক, তা একে পেলে কোথায়?
সাধনার ফল।
সাধনার ফল? কলিকালে মানব শিশু আকাশ থেকে পড়ে না, মায়ের সামনে মিথ্যে বলো না ভৈরব। কোন মায়ের কোল আজ উজাড় করলে? কার কাছ থেকে ছিনিয়ে আনলে এই অপরূপ শিশুকন্যাকে?
আমি কারোর কোল থেকে একে ছিনিয়ে আনিনি, মা জানে সব।
তাহলে একে তুমি পেলে কোথায়?
সাগরে ভেসে এসেছে,
ভেসে এসেছে? আর এর পরিবার
মরে গেছে।
না জানি কোন মায়ের খোল খালি করে এসে পড়লি রে বাছা। আমার তো কেউ নেই, যদি তোকে আমার কাছে রাখতে পারতাম। ওই নরপশু ভৈরব কাপালিকের কাছে মানুষ হবে কি করে? ও যে মানুষ নয়, ও তো একটা পিশাচ। কি করবে, কি করবে ও তোকে নিয়ে?
অধিকারের গিন্নি, এই অধিকারের গিন্নি, খাওয়ানো হয়ে গেলে নিয়ে আয়। এই তো, এই তো থেমেছে, এই তো কান্না থেমেছে, কান্না থেমেছে। জয় মা, জয় মা। দে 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 দে, ওকে আমার কোলে দে দে।
এতটুকু কোলের শিশু, ওকে কিন্তু রোজ দুধ খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে, রোজ দুধ খাবে। আমি বা আমার শিষ্যরা রোজ ওকে তোর কাছে নিয়ে আসবো, তোরাই দিবি দুধের জোগান, মনে থাকবে?
তা নয় হবে, কিন্তু ওইটুকুনি কোলের শিশু, ওকে যত্ন তো করতে হবে। ও স্নান করানো, পরিষ্কার করা, ওষুধ পত্তি, ওই পোড়া জঙ্গলে। বলছিলাম ওকে আমার কাছে দিন না, আমি ওকে মানুষ করি, বড় করে তুলি। অমন সোনার টুকরো চাঁদের মতো মুখ দেখে আমি আমার শোক ভুলে থাকি।
না, এই শিশু কন্যা আমার, শুধুমাত্র আমার। আমি কক্ষে নিতে দেবো না, কেউ নেবে না, শুধু আমার।
অবুঝ না ভৈরব, এই ঘোর জঙ্গলে একা তুমি ওকে মানুষ করতে পারবে না। এখানে সরমা রয়েছে, ওর মায়ের মতো কারোর যত্ন দরকার। বরং তুমি ওকে আমাকে দাও, আমরা ওকে মানুষ করে তুলব। মা ভবানীর আশ্রয়ে ও রইবে।
না না, বললাম তো না, শুধুমাত্র আমার। আমি যেভাবে পারবো একে বড় করে তুলবো। আর মনে রাখিস, তোরা যদি আমার কাজে দখল দিস তাহলে সেদিনই তোদের শেষ দিন।
তুমি ওকে মানুষ করতে চাইছো কেন ভৈরব কাপালিক? বিনা স্বার্থে তুমি তো কিছু করো না।
কি করবে ওকে নিয়ে?
বলি দেব, বলি মায়ের চরণে উৎসর্গ করবো একে। তোর মতো ঋষি পুরোহিত নই আমি, আমি হলাম হঠযোগ সিদ্ধ তান্ত্রিক। আরো শক্তি চাই আমার, আরো শক্তি চাই আমার, চাই চতুর্বর্গ সাধনা ফল। আর এই কন্যা, এই কন্যা আমায় সেই সিদ্ধি এনে দেবে। আরে এই কন্যাই আমায় সেই সিদ্ধি এনে দেবে। সরে যা, সরে যা।
কি বলে গেল, কি বলে গেল ওই নরপিশাচ? ও ও ওইটুকুনি কোলে শিশুকে বলে দেবে, বলে দেবে, ওকে বলে দেবে। হায় ঈশ্বর, ওইটুকুনি শিশুর বলি তুমি নেবে? বলো, বলো ঠাকুর, ওইটুকুনি ফুলের মতো শিশুর বলি তুমি নেবে? নেবে বলি তুমি? মা নেবে তুমি বলো।
সরমা, সরমা, ও পারবে না। ভৈরব ওর বলি দিতে পারবে না। আমি ওই কন্যার ললাট দেখেছি। এই কন্যা কোনো সাধারণ শিশু কন্যা নয়। ওর কপালে রয়েছে রক্ত তিলক চিহ্ন। হ্যাঁ, মা নিজেই ওকে রক্ষা করবে, কারণ মা মা কখনোই রক্ত চান না।
আজ থেকে এই কন্যার নবজন্ম শুরু। এখন এ কন্যার একটাই পরিচয়, ভৈরবের কুণ্ডলা। আজ থেকে দিন গোনা শুরু।
এখন থেকে প্রতি বছরের হিসেব রাখবো আমি। প্রতি পূর্ণিমায় এক মাস, বছরে বারো পূর্ণিমা। এইভাবেই আজ থেকে ষোলো বছর বাঁচিয়ে রাখবো আমি তোকে। তবেই হবে সে নিশ্চিত ষোড়শী। তারপর কার্তিকের মহামানিসার রাতে এই মেয়েকে উৎসর্গ করব মায়ের চরণে। পূর্ণ হবে আমার সাধনা। এই নির্জন সৈকতে তিল তিল করে গড়ে উঠবে আমার তিলোত্তমা কপালকুণ্ডলা। দূত, অবধূত, মনে রাখিস, আমার কুণ্ডলের যত্নে যেন কোনো বিচ্যুতি না হয়।
কিন্তু এ তো একেবারে দুধের শিশু। এইখানে চারিদিকে সাপ, খোপ, তক্ষক, মাছি, মক্ষিকা। বলি দুধটুকু না হয় অধিকারী গিন্নির থেকে আনা গেল, কিন্তু এই বাচ্চাকে শোয়াবো কোথায়?
ওই চড়া সিংসভা বৃক্ষ চিনিস?
ওই অগ্নিকোণের শিশু গাছটা তো চিনি।
সে শিশু গাছে ওকে শোয়ানোর অভ্যেস করাবি, আর চারিপাশে বেঁধে দিবি শিকড় দিয়ে ঝোলা, কোনো মতে যেন পড়ে না যায়। আর দেখিস যেন কোনো জন্তু, জানোয়ার, মানুষ, দৈত্য, দানব কিচ্ছুটি স্পর্শ না করতে পারে ওকে। সব সময় নজরে রাখবি ওকে। ওর গায়ে একটা আঁচড় পড়লেই না তোদের সর্বনাশ। কুণ্ডলে, কুণ্ডলে, কুণ্ডলে।
চলো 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 পাল্টাই।